这哪里是风扇呀，简直就是行走的补水神器！就这个风扇呀，它可是吹风加补水2合1的。拧开底部的盖子，给它加入水，再给它拧紧倒过来，让海绵棒湿透。采用纳米喷雾技术，并且还有超长续航，还可以定时5分钟，还有3个档位可调节风力大小，每个颜色都好看，刷到了赶紧冲！
আসসালামু আলাইকুম। এই গরমে ফ্যান চললেও হাওয়াটা গরমই বের হয়। এটা সমাধান হিসাবে আমরা নিয়ে এসেছি মিনি এয়ার এসি। যখন আপনি এই মিনি এয়ার এসি চালু করবেন, এটি পানির বাষ্প বের হবে এবং যখন ফ্যানটি অন হবে তখন ঠান্ডা অনুভব করবেন। বাইরে যখন আমরা চলাফেরা করি খুব গরম লাগে, তখন এই বাষ্প হ্যান্ডহেল্ড ফ্যানটি আপনাকে দেবে অনেক শান্তি। যদি আপনি বাষ্পটা না চান তাহলে এটা ক্লিক করে ধরবেন, এই সুইচটা, এটি বন্ধ হয়ে যাবে। তখন আপনি সাধারণভাবে ফ্যানটি ইউজ করতে পারবেন। এটি 3টি স্পিড, এটি একটানা 2 থেকে 3 ঘন্টা ব্যবহার করতে পারবেন এবং এটি খুব সহজে সি টাইপ চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। অরিজিনাল মেড ইন চায়না এই পণ্যটি আমাদের কাছেই শুধুমাত্র পেয়ে যাচ্ছেন, আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। আসসালামু আলাইকুম।